আমাদের অসংখ্য অগণিত বীর শহীদদের রক্ত ভেজায় বাংলার মাটি এখন ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে আলকরণের বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে এই সমাজ এই জমিন এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার্স মাউসিদুঙ্গার লেনিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আলকরণের বিপ্লব সে হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের সাদতের রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে কারা কারা জমায়েত হবে হ্যাঁ এটা শুধু কথার কথা না শপথ এটা কথার কথা না শপথ চুরির অপরাধ যখন সংগঠিত হয়েছে সেই অপরাধ সংগঠিত হওয়ার পর আল্লাহর কিতাবের কিতাবের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী তিনি প্র্যাকটিক্যাল ভাবে চুরির শাস্তি প্রয়োগ করে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন যে এই আয়াতের প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয় আল্লাহ বলেছেন চোর যদি চুরি করে ধরা পড়ে নারী হোক বা পুরুষ হোক যদি সংরক্ষিত স্থান থেকে কোন মানুষ অন্যের অন্তত দশ দেড়হাম মূল্যমানের কোন সম্পত্তি সংরক্ষিত স্থান থেকে যদি চুরি করে আর সেই চুরির অপরাধ যদি যথাযথ নির্ভরযোগ্য সাক্ষীর মাধ্যমে আদালতের সামনে প্রমাণিত হয়ে যায় নির্দেশন আল্লাহ তখন সেই চোর নারী বা পুরুষের হাত কেটে দাও আল্লাহর নবী শুধুমাত্র কোরআনের এই আয়াতের তেলাওয়াত করে দায়িত্ব ক্ষান্ত করেননি শুধু এই আয়াতের মর্ম বুঝিয়ে দায়িত্ব ক্ষান্ত করেননি বরং যখন এই অপরাধ সংগঠিত হয়েছে আল্লাহ নবী দিদাহীন চিত্তে তিনি এই আয়াত প্রয়োগ করে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয় বোখারি শরীফের হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয় আল্লাহ যখন মক্কা বিজয় করলেন মক্কা বিজয়ের পর চিহ্নিত হলো একজন সম্ভ্রান্ত মানুষ একজন নারী মানুষ মহিলা মানুষ সে চুরি করে ধরা পড়েছে নাম হলো তার ফাতেমা গোত্র হলো তার বনু মখজুম ফাতেমা মখজুম ইয়া বলা হয় বনু মখজুম হল আরবের ক্রাইশ বংশের মধ্যেও অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবার যেই পরিবার থেকে স্বয়ং আল্লাহর নবীর জন্ম হয়েছিল নবীর রক্তের সঙ্গে সংশ্লিষ্ট নবীজির পরিবারের সদস্য নবীর দাদির পরিবারের সদস্য ফাতেমায় মাকজুমিয়া চুরি করে ধরা পড়ল বুখারির ইলা উসামাতা কোরাইশের লোকজন তারা শঙ্কিত হয়ে গেল যে এখন তো মক্কায় আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হয়েছে খেলাফতের শাসন কায়েম হয়েছে এখানে আল্লাহর নবী বিচার করে মেয়েটার হাত কেটে দিবেন যদি মেয়েটার হাত কাটা যায় একটা মেয়ের হাত কাটা যাবে পুরা বংশের নাক কাটা যাবে কাজেই তারা সকলেই বিষয়টা নিয়ে বিচলিত হয়ে পড়ল কিভাবে এই মেয়ের উপর হাত কাটার শাস্তিকে প্রতিরোধ করা যায় এজন্য তারা তদ্বির শুরু করলো তদ্বিরের জন্য একজন উপযুক্ত ব্যক্তি আল্লাহর নবীর অত্যন্ত কাছের নবীর অত্যন্ত প্রিয় একজন ঘনিষ্ঠ সাহাবি উসামা ইবনে জায়েদ আল্লাহর নবীর পালক পুত্রের সূত্রে তিনি নবীজির নাতি সেই উসামা যাকে বলা হতো হিব্বু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থই হলো আল্লাহর রাসূলের প্রিয় পাত্র নবীজির প্রিয়তম এটাই ছিল তার উপাধি সেই কুরাইশ বংশের লোকজন বনু মখজুম গোত্রের লোকজন উসামাকে এসে ধরল যাও মোহাম্মদ সাল্লাহ আলি সম্পর্কে তোমার দাদা লাগে তুমি তোমার দাদাকে গিয়ে বলো এই মেয়েটার জন্য হাত না কাটা হয় কারণ এই মেয়েটা ওনার নিজের বংশের লোক এই মেয়েটার যদি হাত কাটা যায় পুরা কোরাইশ বংশের সম্মান ধুলোয় মিশে যাবে স্বয়ং আল্লাহর নবী তার নিজের প্রেস্টিজের হ্যাম্পার হবে কাজেই হাতটা যেন না কাটা হয় উসামা ইবনে যায়েদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন তিনি গিয়ে সুপারিশ করলেন যে এমন একটা ঘটনা ঘটেছে বিচার আসতেছে আপনার কাছে এই মেয়েটার যদি হাত কাটেন তাহলে কিন্তু আপনার নিজের অসম্মান হবে আপনার বংশের মান মর্যাদা ধুলোয় মিশে যাবে বুখারীর হাদিস আল্লাহর কসম খেয়ে বলতেছি আল্লাহর নবীর সম্মুখে উসামা ইবনেসায়েন এই তদ্বীর এবং এই সুপারিশ করতে দেরি আল্লাহর নবী গর্জন দিয়ে উঠলেন উসামা হতাশিমিন হুদউদ্দুল্লাহ আল্লাহর করণের বিধান আমি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করব তুমি তদ্বীর নিয়ে এসেব আমার সেই প্র্যাকটিক্যাল বাস্তবায়নের ক্ষেত্রে অন্তরয় হওয়ার চেষ্টা করো খবরদার ভবিষ্যতে যেন তোমাকে আর এই ধরনের কর্মকাণ্ডে দ্বিতীয়বার না দেখা যায় উসামা ভয়ে সংকুচিত হয়ে গেলেন নবীর সামনে থেকে সরে গেলেন আল্লাহ নবী বুঝতে পেলেন বিষয়টা শুধু উসামার একা নয় সে একজন অল্প বয়স্ক যুবক মানুষ বালক মানুষ সে না বুঝে আমার কাছে বলেছে তাকে যারা প্রেরণ করেছে গোটা এই মক্কার আমার গোষ্ঠী কোরাইশ বংশের লোকেরা তাদের মধ্যে শতাব্দিকাল সহস্রাব্দিকাল ধরে যেই জাহিলিয়াত আর যে কুসংস্কার গড়ে উঠেছে সেই কুসংস্কারকে এই উসামার মাধ্যমে তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল সুতরাং শুধু উসামাকে ধমক দিলেই চলবে না গোটা মক্কাবাসীকে সংশোধন করতে হবে ফালাম্মা কানাল আল আশিয় হাদিসের ভাষ্য বিকাল বেলায় আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে পবিত্র কাবা চত্বরে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে নবীতি ভাষণ দিলেন মক্কা বিজয়ী মহাবীর आखरी নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন পৃথিবীর অনেক নেতা অনেক প্রধানমন্ত্রী অনেক রাষ্ট্রনায়ক অনেক বিশ্বনেতা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে আর আল্লাহর নবীও একজন লিডার হিসেবে একটি জাতির কর্ণধার হিসেবে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিচ্ছেন কম্পেয়ার করা দরকার নবীর ভাষণ থেকে বিশ্ব নেতাদের নেতাদের জাতীয় শিক্ষা গ্রহণ করা উচিত আল্লাহ নবী বললেন লক্ষ্য করে শুনুন বাইতুল্লাহকে সামনে রেখে পবিত্র কাবা শরীফের চত্বরে নবীজি লক্ষ্য করে বললেন ইন্নামা হালাকুম ইজা সারাকাফি ফীহ মুদদঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইজা সরক ফীহ মুশরীফ তারাকুহু হে আমার জাতি শুনে রাখো পৃথিবী থেকে অনেক সব সম্প্রদায় অনেক জাতি অনেক কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন তাদের ধ্বংসের পিছনে একটা বড় কারণ ছিল একটা অপরাধে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন সেই অপরাধটা ছিল ইজা সারাকাফি ফীহুল আকামু আলাইহিল হাদ ওয়া ইজা সরকা ফীহুল শরীফ তারাকুহু যখন তাদের সম্প্রদায়ের মধ্যে কোন সম্ভ্রান্ত লোক কোন প্রভাবশালী লোক কোন ক্ষমতাবান লোক যখন অপরাধ করত যখন কোন প্রভাবশালী লোক অপরাধ করত কোন নেতা কোন নেতার আপনজন কোন মন্ত্রী কোন মন্ত্রী আত্মীয় স্বজন কোন সরকারি দলের লোকজন কোন টাকা পয়সাওয়ালা কোনো বড় লোক কোনো প্রভাবশালী ব্যক্তি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি যখন অপরাধ করত। তখন সেই সম্ভ্রান্ত ব্যক্তির উপর তারা আইনের শাসন প্রয়োগ না করে তারা বিষয়টাকে চেপে যেত তার উপর আইন প্রয়োগ না করে শাস্তি বিধান বাস্তবায়ন না করে তাদেরকে ছেড়ে দেওয়া হতো ওয়াইজা সারাকাফি হিমুদ্দ আর একই অপরাধ যখন দুর্বল মানুষ করত খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ রিক্সাওয়ালা শ্রমিক খেলাকারী চালক নৌকার মাঝি মজদুর পথের টকাই এই শ্রেণীর দুর্বল মানুষ যখন অপরাধ করতো যেই অপরাধ করে মন্ত্রী দুরাবাইস ছাড়া পেয়েছে যেই অপরাধ করার পরে এমপির সালার শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে। শুধুমাত্র এবাদত নামাজ রোজার হজ জাকাতের বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হলো সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর বেঈনসাফি দূর করে বিশ্ব সভ্যতায় ন্যায় এবং কায়েম করা মনে রাখবেন বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল কোরআনের সৈনিকদের দায়িত্ব বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উন্মতের দায়িত্ব ওঠ দাঁড় হাত মুষ্টিবদ্ধ কর সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও মোখতারাম হাজিরিন কথাটা খুব জায়গা লক্ষণীয় শোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ যাদের জীবনকে এই ধরনের অন্যায় অবিচার জুলুম শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে হে হতাশাগ্রস্ত জাতি আসল কোরআনের কাছে আমরা আমাদেরকে মুক্তির বার্তা শোনায় আমরা তোমাদেরকে শান্তনার বাণী শোনাব আসো হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনে সমাজ গরবার জন্য হাতে হাত রাখি দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন যুগে যুগে যত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকাত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এটাই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রসুল দুনিয়াতে আগমন করার অন্যতম একটা মৌলিক লক্ষ্য কোরআন পাকের সুরতুল হাদির থেকে তেলাওত করেন অর্থ বুঝেন মর্ম বুঝার চেষ্টা করেন লকাদার সাল্লাহ রুসুল নামিল পাই না তেওয়াল হুদা ওয়াংজালনা মা আহমুল কিতাব আবাল নিজান লিয়া কুমান্ না সুব ইল আল্লাহ কোরান বলছে রসুল পাঠিয়েছি আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হলো লিয়াকু মান্না সবিল কিস্তি কোরআন নাজিরের উদ্দেশ্য নবী প্রেরণের উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য ধর্ম প্রেরণের উদ্দেশ্য হল অন্যতম উদ্দেশ্য হল লিয়াকু মান্না সবিল কিস্তি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম শোষণ দূরীভূত করে ন্যায় এবং এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেঞ্চাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় এই জন্য আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের অন্যতম মিশন যে জন্য আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন নবীদের জীবনের মিশন যা ছিল নবীর উত্তরাধিকারী নবীর অনুসারীদের জীবনের মিশন সেটাই হবে বলেন কথা ঠিক না বেঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আমার আর তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ঝরাতে হয় ঘাম ঝরানো আমাদের দায়িত্ব আর যদি সেজন্য চোখের অস্ত্র দিতে হয় চোখের অস্ত্র দেওয়া আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয় আবু সাইদদের মতো বৈষম্যের বিরুদ্ধে বহু পেটে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাল আল্লাহর নবী বললেন এই বৈষম্য চলবে না এই বৈষম্য জাহির এই বৈষম্য মূর্খতা সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে দলের লোক অন্যায় করলে আইনের শাসন একশো ভাগের জায়গায় ভাগ নিজেরা অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন মতের লোকজন অপরাধ না করা সত্ত্বেও তাদেরকে কেচোর মতো মাটির গর্ত থেকে ধরে এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায় ভাবে তাদের জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে তাদেরকে বন্দি করে রাখা এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না কাজেই তাফসিরুল কোরআন শুধুমাত্র কোরআনের তেলাবাতের জন্য নয় তফসিরুল কোরআন শুধু আল্লাহর কোরআনের মর্ম বোঝানোর জন্য নয় আল্লাহর কোরআন তেলাবত করতে হবে মর্ম বুঝতে হবে আর তালিম এ হিকমতের কর্মসূচির অধীনে কোরআনে পাকের কোরআনে পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ হজদ রসুল একরম সাল্লাল্লাহু আডাই হোয়াসাল্লাম বলছিলাম জাতির উদ্দেশ্যে প্রদত্ত মক্কা বিজয়ী মহাবীর আমির উল মোমিন নবীউল্লাহ হলি ফতুল্লাহ হিফিলাদ হলি ফতুল মুসলিমিন মোহাম্মদুর রসূল উল্লাহ সল্লাল্লাহু আডাই বক্তব্যের কথা আল্লাহ নবী বললেন বৈষম্যের কারণে আল্লাহ বাকরবুল আল আমিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন সুতরাং শুনে রেখো আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার বংশের লোক দেখে আমার গোত্রের লোক দেখে আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার উপরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয় এরপরে আল্লাহর নবী যেই কথাটি বললেন সেই কথা যদি আল্লাহর নবী হাদিসে না বলতেন

আজ যদি আমি মোহাম্মদুর রসুল উল্লাহর কলিজার টুকরা মেয়ে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহর শপথ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না মোখতারাম হাজরিন এটাই হলো তালিমে হিকমত আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের গলার উপর দিয়ে যায় ইব্রাহিম মতো চালায় দিতে দ্বিধা করা যাবে না যদি ইনসাফ কায়েম করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে রসুল আকরম সাল্লাল্লাহ আড়াইসাল্লাম ঘোষণা করলেন আল্লাহর আয়াৎ নাজিল হলো ইয়া ইহল্লাহ রীনাহ মানুত্তকুল্লাহ ওদারুবা বতিয়া মিনার নিবা ইনকুমতুম মিনিন হে মুমিনকন সুদকে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো যদি ইমানদার হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো ইত্বকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওজারু মা বাকিয়া মিনার রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাজানু বিহার বিমিন আল্লাহ ও আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হে মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পয়গাম পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনদিন সুদী কারবার করতে পারে না সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক তার অর্থ হলো রাত দিন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যেই মুসলিম জাতির আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনে কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই মুসলিম জাতি উত্থানের জন্য জন্য মুসলমানদের এই বিজয়ের পূর্ব শর্ত হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরায় পাকার আয়াত এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব ক্ষান্ত করেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব ক্ষান্ত করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদকে সমাজ থেকে সমলে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন বলেন আল্লাহ শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র তফসির করে দিয়ে নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই বরং এক একটা বিধান আল্লাহর এক একটা আয়াত কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে করা যায় নবীজি প্র্যাকটিক্যাল ভাবে তার উদ্যোগ গ্রহণ করেছেন কিভাবে উদ্যোগ নিয়েছেন সুদের বিরুদ্ধে কি উদ্যোগ নিয়েছিলেন কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মাউদুউন তাহতা কদামাইয়া জাহিলিয়তের যুগে যত সুদের কারবার চলত ইসলাম এবং আল সমাজ গড়বার পর সেই জাহিলি যুগের রীতি সুদ ভিত্তিক মুসলিম থাকতে পারে না। বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আক্ষরিক অর্থে কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপরে আল্লাহ নবী ঘোষণা দিলেন অনেকে আছো তোমরা যারা আগে কুফুরির জমানায় জাগলি যুগে সুদের উপর লগ্নি করেছ সুদের উপর মানুষকে ঋণ দিয়েছো সুদী মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছ এই রকম কাজকারবার যারা করতো সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহর নবীর চাচা হজতা আব্বাস বিন আব্দুল মুত্তল বিরোধী আল্লাহু আনহু মক্কার ঘরে ঘরে আব্বাস রাদী আল্লাহ আনহ মানুষের কাছে ঋণ টাকা দিতেন টাকা পাওনা ছিল এবং সকল টাকা লগ্নি করা ছিল বিনিয়োগ করা ছিল সুদের সুদের ভিত্তিতে আল্লাহ নবী ঘোষণা করলেন জাহিলি যুগের সমস্ত সুদ আমি আল্লাহ নবী মৌকুফ ঘোষণা করলাম সর্বপ্রথম যেই সুদ আমি মাফ ঘোষণা করলাম সেটা হলো আমার চাচা আব্বাসের সুদ কাউকে আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিল কেউ আর আমার চাচার সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো হে মুসলমান যেই সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের বুনিয়াদ কায়েম হয়েছিল ইসলামের বিজয়ের কেতন উড়েছিল অন্যায় বৈষম্যের কবর রচনা করে সুদ ভিত্তিক অর্থনৈতিক কবর রচনা করে আজ মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ ভিত্তিক অর্থব্যবস্থাকে কবরের পচা মাল কবরের মরা পচা গড়া লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্যই আজ মুসলমানদের এই অধপতন যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র এবাদত দিয়ে মুক্তি আসবে না এবাদত যেমন করতে হবে যেরকম নামাজ রোজা হাজাকা তসবি তাহলিল আদায় করতে হবে ঠিক একই ভাবে সমাজ সংস্কার করার জন্য সমাজ থেকে জুলুম দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে বেঞ্চাপি দূর করতে হবে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়ভাবে ঐক্য গড়ে তুলে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে রাজি আসেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন হাতনামান তিন দফা কর্মসূচি গেল তালিম এ হিকমত সর্বশেষ আলোচনা সমাপ্তির দিকে নবীজির চার নম্বর কর্মসূচি হল ওই আল্লি মোহাম্মুল কিতাব হিকমত অর্থ হল তাজকিয়া তাজকিয়ার অনেক অর্থ তাজকিয়া বলে শুধুমাত্র পীর মুরদি বোঝানো হয় তাজকিয়া বলে শুধুমাত্র তাসাউফ চর্চা বোঝানো হয় তাজকিয়া বুঝে বলে শুধুমাত্র কিছু ওজিফা আদায় করা বোঝানো হয় তাজকিয়ার আসল সার মর্ম হলো একটু লক্ষ্য করে বুঝেন খুব গভীর এবং তাৎপর্যময় একটা কথা তাজকিয়ার মূল অর্থ হলো দেখেন কর্মসূচি ছিল কয়টা কয়টা চারটা এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের তেলাওয়াত দুই নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের মর্ম বুঝানো তিন নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত অর্থাৎ আল্লাহর কিতাবের প্রত্যেকটা প্রত্যেকটা বিধান বিষয়কে প্র্যাকটিক্যাল আমলে পরিণত করা কার্যে পরিণত করা কথা ঠিক না বেঠিক তিন নম্বর কর্মসূচি হলো শুধু আমলে পরিণত করাই দায়িত্ব শেষ নয় বরং আমলে পরিণত করার পরেও আরো অগ্রসর হতে হবে চার নম্বর কর্মসূচি হলো আল্লাহর কোরআনকে নিজের আখলাক এবং নিজের চরিত্রে পরিণত করা চরিত্রে পরিণত করা করা চরিত্র অর্জন যে কথা আখলাক যে চরিত্রের কথা বলেছে সেই কোরআনই চরিত্র যখন একজন মানুষ গঠন করতে পারে এটাকেই বলা হয় তাজকিয়া এটার নামই হলো তাসাউফ মোখতারা হাজরিন আল্লাহ নবী নিজের জীবনে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরআনকে নিজের চরিত্রে পরিণত করতে পেরেছিলেন এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর নবীর সিরত কি নবীর জীবন কি বলেন তো সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো কি বললাম সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর জীবন সম্পর্কে সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে পূর্ণাঙ্গ বর্ণনা হল কানা হুলুকুহু আল কোরআন আমার নবীর চরিত্র ছিল কোরআন কোরআন যা বলেছে নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর আখলাকে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর নবীজির কথাবার্তা নবীজির উঠা বসা নবীজির আচার ব্যবহার নবীজির প্রত্যেকটা অ্যাক্টিভিটি এমনকি চিন্তা চেতনা সব যখন আল্লাহর কোরআন অনুযায়ী তৈরি হয় তখন সেটাকেই বলা হয় তাজকিয়া আর এটাই হলো কোরআনকে কেন্দ্র করে চতুর্থ কর্মসূচি মোখতারাম আমি আমার আলোচনা এবার সমাপ্তির দিকে টেনে নিয়ে যাই আসুন আমরা আল্লাহর কোরআনকে সেন্টারে রেখে একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি সেই সমাজ বিনির্মাণের জন্য প্রথম কাজ ঘরে ঘরে কানে কানে কোরআনের তেলাবাদের আওয়াজ পৌঁছে দেই দুই নম্বর প্রতিটি মুসলমানের কাছে কোরআনের মর্ম বুঝানোর চেষ্টা পৌঁছে দেই তিন নম্বর হলো কোরআনের প্রত্যেকটা বিধান সমাজের ব্যক্তিগত জীবনে পরিবার জীবনে সমাজের রাষ্ট্র জীবনে বাস্তবায়ন করার উদ্যোগ নেই চতুর্থ কর্মসূচি হল আল্লাহর কোরআনকে নিজের আখলাক নিজের চরিত্রে রূপান্তরিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই ইনশাআল্লাহ রাজিয়াসিত ইনশাল্লাহ রাজি আছেন তো আল্লাহর কোরআন শুধুমাত্র তেলাওয়াত নয় শুধুমাত্র তফসির আর ব্যাখ্যা নয় এই কোরআনকে বাস্তবে পরিণত করবার জন্য মুসলমানরা যদি উদ্যোগ গ্রহণ করে আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব আগামীর বিশ্ব হবে আল কোরআনের বিশ্ব ইনশাল্লাহ বাংলাদেশ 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 নিয়ে আমার আখেরি বার্তা এখন হলো বিপ্লবের জন্য বাংলাদেশ উর্বর হয়ে আছে কথা বলেন ঠিক না বৃষ্টির পানি পড়লে যেভাবে যেভাবে শীতকালের পরে বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে ফসলের মাঠ যেমন চাষাবাদের জন্য উর্বর হয়ে যায় আবু সাইদ মুগ্ধ সিফাত হাসান এভাবে